এইচএসসি ২৫, ২৬ এবং মাদ্রাসার আলিমের জন্য আগামী ১৫ই ফেব্রুয়ারি থেকে আইসিটি অ্যাসিস্ট্যান্টের স্পেশাল আইসিটি ব্যাচ শুরু হচ্ছে চট্টগ্রাম চকবাজারে অফলাইনে। তোমরা যারা পড়তে চাও তারা তিনটা শিডিউল ফলো করতে পারো। একটা হচ্ছে কি আমাদের বিকেল ৩টা থেকে ৪টা এইচএসসি ২৫-এর জন্য, আর ৫টা থেকে ৬টা এইচএসসি ২৫-এর জন্য, রবি, মঙ্গল, বৃহস্পতি। তাহলে তোমাদের জন্য দুইটা ব্যাচ, একটা হচ্ছে কত ৩টা থেকে ৪টা, আর একটা হচ্ছে কি ৫টা থেকে ৬টা, রবি, মঙ্গল, বৃহস্পতি। এবং তোমরা যারা টেস্ট পরীক্ষা দিয়েছো, আইসিটির প্রিপারেশন ভালো না বা আইসিটি তেমন কিছুই পারো না, নতুনভাবে রিভিশন করতে যাচ্ছ, সবাইকে এই ব্যাচে স্বাগতম। বেসিক সিকিউ এমসিকিউ এমনভাবে তোমাকে রেডি করে দেওয়া হবে ইনশাল্লাহ, তুমি ইজিলি 90+ পাবে, গ্যারান্টি। তোমাকে আমি এভাবেই রেডি করব প্রত্যেকটা সিকিউ এমসিকিউ বেসিককে ক্লিয়ার করে করে। এবং এইচএসসি ২৬-এর জন্য যে ব্যাচটা, সেটা হচ্ছে কি বিকেল ৪টা থেকে ৫টা। এবং এটা খুবই ধারাবাহিক একটা ব্যাচ হবে, যেহেতু তোমাদের অনেক দিন সময় আছে। আমরা ফার্স্ট ইয়ার ফাইনালে কিভাবে ভালো করবা, এরপরে কিভাবে ভালো করবা, সবকিছু মাথায় রেখে এই ব্যাচটা শেষ করেছি। আপাতত একটা ব্যাচ, এটা হচ্ছে কি বিকেল ৪টা থেকে ৫টা। আর এইচএসসি ২৫-এর জন্য যেহেতু তাদের সামনে পরীক্ষা, সেহেতু দুইটা ব্যাচ। এখন কথা হলো এইচএসসি ২৫-এ যারা ভর্তি হতে চাও, প্রথম ৫০ জনে যদি ভর্তি হতে পারো, মাত্র ২০০০ টাকা দিয়ে পুরা কোর্স করতে পারবা। কোনো পিডিএফ এর টাকা দিতে হবে না, কোনো ক্লাস নোটের টাকা দিতে হবে না, কোনো এক্সাম ফি দিতে হবে না। এই ২০০০ টাকা দিয়ে তুমি ভর্তি হতে পারবা প্রথম ৫০ জন। আর এইচএসসি ২৫-এর জন্য আমরা গ্রুপের রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ক্যাপশনটা ফলো করো। ক্যাপশনে ২৫-এর জন্য রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, ২৬-এর জন্য রেজিস্ট্রেশন লিঙ্ক আছে। দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলো, তারপর আমি তোমাকে ফোন দিব এবং ফোন দিয়ে তোমার যে ভর্তির প্রসেসটা সেটা সবকিছু বলে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।